এই যে এইসব ব্যক্তি মাজারে এসে যে কাজগুলো করছে, এটা কি আদৌ ঠিক? মাজারে এসে পীরের কাছে এটা চাচ্ছে, ওটা চাচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে এবং পীরের মাজারে কবরে এসে এটা করছে ওটা করছে। তারা ভাবে যে পীর নাকি তাদের মনের আশা পূর্ণ করবে, পীরের কাছে চাইলেই নাকি তার মনের সব ধরনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে। এটা কি আসলে ঠিক? এই কাজগুলো এরা কেন করে? এরা কি ইসলাম ধর্ম সম্পর্কে একেবারে অজ্ঞ? এখানে কিছু লোকের কাছে শুনেছি যারা আসছে তারা নাকি বাংলাদেশের ম্যাক্সিমাম মাজারে যেয়ে এই কাজগুলোই করে থাকেন। কেন? এগুলো আমার মাথায় বোধগম্য নয়, এগুলো আমি আসলেই বুঝি না। আসসালামু আলাইকুম। পিছনের দৃশ্যটি দেখে আপনারা হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকে আমি কোথায় এসেছি। হ্যাঁ, আপনারা সঠিকই দেখেছেন, আজকে আমি এসেছি বাংলাদেশের দক্ষিণাঞ্চল তথা বাগেরহাট জেলা। এই বাগেরহাট জেলা এমন একটি জেলা, বাংলাদেশের যতগুলো জেলা আছে তার মধ্যে প্রসিদ্ধতম জেলা। কারণ এই জেলায় একজন পীরে কামেল হযরত খানজাহান আলীর মাজার রয়েছে। এই মাজার দেখার জন্য সারা বাংলাদেশ তথা সারা পৃথিবীর অনেক মানুষ এখানে আসছে, কারণ বাংলাদেশের ঐতিহাসিক স্থাপনা ষাট গম্বুজ মসজিদ এই বাগেরহাট জেলায় অবস্থিত। তো আজকে ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে কোনো কথা বলবো না, আজকে কথা বলবো হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ মাজার সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস। আজকে এমন কিছু তথ্য এবং ইতিহাস আপনাদের সামনে শেয়ার করব যেগুলো আদৌ আপনি আগে কখনো শোনেননি। এছাড়া এই মাজারের পাশে একটি দিঘি আছে এবং সেই দিঘির মধ্যে কুমির আছে, সেই কুমিরের এক্সক্লুসিভ ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। মাজারে কি হচ্ছে এসব? খানজাহান আলীর মাজারে আসার পরেই মাজারের পাশেই যে দৃশ্যগুলো দেখলাম, দৃশ্যগুলো দেখে মনটা খুবই খারাপ হয়ে গেল। কেন মাজারে এই কাজগুলো হবে? এই যে মহিলাগুলো আসছে, তারা মাজারের পাশে যে কবরগুলো আসছে সেই কবরে এসে চুমু খাচ্ছে, কবরের পাশে এসে মোমবাতি জ্বালাচ্ছে এবং এইসব মহিলারা বলছে যে পীরের কাছে চাইলেই নাকি মনের আশা আকাঙ্ক্ষা, মনের বাসনা পূর্ণ হয়। আসলে এই কাজগুলো এখনো মানুষ কত অজ্ঞ আছে। কেন বাংলাদেশের মানুষ এই কাজগুলো করে? বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ বিভিন্ন পীর মুর্শিক, বিভিন্ন পীর বাবার হাতে মুরিদ হয়েছে। এটা কি আসলে ইসলাম সাপোর্ট করে? ইসলামে এটা জঘন্যতম পাপের কাজ, তারপরেও এই কাজগুলো করে। দেখবেন এই কাজগুলো যারা করে তারা কিন্তু বড় মাপের আলেম না, বড় মাপের হুজুর না, অজ্ঞ জ্ঞান কিছু লোকই আছে আলাদা। তারা বিভিন্ন পীর, বিভিন্ন মাজারে যে গাঁজা খায়, এটা করে ওটা করে, তারাই এই কাজগুলো করে। এই যে মহিলা যে কাজগুলো করছে, এই মহিলার কাছে আমি প্রশ্ন করেছিলাম যে আপনি এই কাজগুলো কেন করছেন?
বলছে যে বাংলাদেশের যতগুলো ঐতিহাসিক মাজার এবং পীরের দরবার শরীফ আছে সেখানে তিনি গিয়েছেন এবং সেখানে একই কাজ করছেন। তিনি ভাবেন যে মাজারের এই পীরের কাছে যদি কোনো কিছু চাওয়া যায়, পীর যদি আমার কথা মন থেকে শোনে তাহলে আমার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে। এখন তার শেষ আশা আজমির শরীফ তথা ইন্ডিয়ার সেই আজমির শরীফে তিনি যাবেন। তো ইসলামের দৃষ্টিতে এই কাজগুলো কি আদৌ ঠিক? ইসলাম এই বিষয়ে কি বলে? মহান আল্লাহ তাআলা ডাইরেক্টলি বলেছে যে এই পৃথিবীর মালিক আমি, এই পৃথিবীর সব কিছুর মালিক আমি, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করব। কোনো পীর, কোনো মাশায়েখ, কোনো ব্যক্তি কখনো কারোর আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারেন না। যে মারা গেছে সে আর কি করবে? সেই তো এখন খুব টেনশনের মধ্যে আছে যে কখন মহান আল্লাহ তাআলা তাকে জবাবদিহিতা করবে। হ্যাঁ, খানজাহান আলী অনেক জ্ঞানী ছিলেন, অনেক মেধাবী ছিলেন, সেটা অন্য বিষয়, কিন্তু তার সম্পর্কে তার মাজারে যে তিনি বলছেন কি কখনো যে আমার মাজারে তোমরা আসবা, এসে তোমরা এই এই কাজগুলো করবে, সে কখনো এই কাজগুলো বলেন নাই এবং করেন নাই। কিন্তু কিছু ভুক্তভোগী লোক, কিছু ভুইফোর লোক এই কাজগুলো শুরু করেছেন এবং তাদের দেখা দেখি এখন পর্যন্ত অর্থাৎ পাঁচশো বছর ধরে এই রেওয়াজ চলে আসছে। তো আজকে খানজাহান আলীর মাজার সম্পর্কে কিছু তথ্য এবং হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ সম্পর্কে অজানা তথ্য এবং তার জীবনী সম্পর্কে এক্সক্লুসিভ ইনফরমেশন এখন আপনাদের সামনে শেয়ার করব। খানজাহান আলীর জীবনী। খানজাহান আলী ছিলেন একজন মুসলিম ধর্মপ্রচারক এবং বাংলাদেশের বাগেরহাটের স্থানীয় শাসক। তার অন্যান্য নামের মধ্যে রয়েছে উলুগ খান, খান ই আজম ইত্যাদি। হযরত উলুগ খান খানজাহান আলী তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে দিল্লিতে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আকবর খাঁ এবং মাতার নাম আম্বিয়া বিবি। ধারণা করা হয় যে তার পূর্বপুরুষগণ তুর্কি জাতিভুক্ত ছিলেন। খানজাহান আলীর প্রাথমিক শিক্ষা তার পিতার কাছে শুরু হলেও তিনি তার মাধ্যমিক শিক্ষা গ্রহণ করেন দিল্লিস্থ বিখ্যাত আলিয়ে কামেল পীর শাহ নিয়ামতুল্লাহর কাছে। তিনি কোরআন, হাদিস, সুন্নাহ ও ফিকাহ শাস্ত্রের উপর গভীর জ্ঞান অর্জন করেন। ইসলাম প্রচার। খানজাহান আলী তেরোশো উননব্বই খ্রিস্টাব্দে সেনাবাহিনীতে সেনাপতির পদে কর্মজীবন আরম্ভ করেন। অতি অল্প সময়ের মধ্যেই প্রধান সেনাপতি পদে উন্নীত হন। তেরোশো চুরানব্বই মাত্র ছাব্বিশ সাতাশ বছর বয়সে তিনি জৈনপুর প্রদেশের জাতি বৃত্তান গভর্নর পদে যোগ দেন। পরবর্তীতে সুলতান খান জাহানের নেতৃত্বে ষাট হাজার সুশিক্ষিত অগ্রবর্তী সেনাদল সহ আরও দুই লক্ষ সৈন্য নিয়ে বাংলা আক্রমণ করলে রাজা গণেশ দিনাজপুরের ভাতুরিয়াতে আশ্রয় নেন। চোদ্দশো আঠারো খ্রিস্টাব্দে খানজাহান যশোরের বারো বাজারে অবস্থান নেন এবং বাংলার দক্ষিণ পশ্চিম অংশে ইসলাম ধর্ম প্রচার ও প্রসার আরম্ভ করেন। পরিবার।
খানজাহানের প্রথম স্ত্রীর নাম সোনা বিবি। কথিত আছে সোনা বিবি ছিলেন খানজাহানের পীর নূর কুতুবুল আলমের একমাত্র কন্যা। খানজাহানের দ্বিতীয় স্ত্রী রূপা বিবি ওরফে বিবি বেগুনি ধর্মান্তরিত মুসলমান ছিলেন। khan jahan ali তার দুই স্ত্রীর নাম অনুসারে সোনা মসজিদ এবং বিবি বেগুনি মসজিদ নামে মসজিদ নির্মাণ করেন। তবে এই দুই স্ত্রীর নাম লোক মুখে প্রচলিত হয়েছে বলে মনে করা হয়, কারণ khan jahan ali ইসলামী সংস্কৃতির একজন পৃষ্ঠপোষক ও আরবি ফার্সি শাস্ত্রে শিক্ষিত একজন মুসলিম সাধু ছিলেন। সোনা বিবি, রূপা বিবি এই ধরনের নামকে অযৌক্তিক মনে করা হয়। মৃত্যু। হযরত khan jahan ali চোদ্দশো উনষাট সালের পঁচিশে অক্টোবর তথা মাজার শরীফের শিলালিপি অনুযায়ী আটশো তেষট্টি হিজরি ছাব্বিশে জিলহজ ষাট গম্বুজ মসজিদের দরবার গৃহে এশার নামাজরত অবস্থায় নব্বই বছর বয়সে মৃত্যুবরণ করেন। তো এবার হযরত khan jahan ali রহমাতুল্লাহ প্রতিষ্ঠিত তার দিঘি এবং তার দিঘির মধ্যে কয়েকটি কুমির আছে, তার সম্পর্কে এক্সক্লুসিভ তথ্য। দেখেন দিঘির যে পরিবেশ, দিঘির পরিবেশ দেখে কি মনে হচ্ছে, এটা কি আসলে দিঘি হওয়া উচিত? এই দিঘির মধ্যে দেখেন কত ময়লা, কত কি, এটা থাকবে কেন? বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ এই মাজার শরীফে আসছেন এবং এখানে এসে এই দিঘিতে গোসল করছেন। দেখেন তো যে পরিবেশ দেখা যাচ্ছে, এখানে কি গোসল করার উপযোগী আছে? এখানে বিভিন্ন ময়লা মূত্র, বিভিন্ন প্লাস্টিক এবং দেখেন কচুরি পানায় ভরপুর হয়ে গেছে। কেন এই কাজগুলো হচ্ছে? এখানে তো অবশ্যই এটা দেখভাল করার জন্য লোক আছে, এখানে সরকারিভাবে বিভিন্ন টাকা পয়সা আসছে, কেন এই কাজগুলো করছে? শুনেছি এই মাজার শরীফ নিয়ন্ত্রণ করেন জেলা প্রশাসক, অর্থাৎ বাগেরহাট জেলা প্রশাসকের নিয়ন্ত্রণে এটি আছে। তাহলে তারা কি চোখে দেখে না? তারা কেন এই কাজগুলো করছে? এটা এখনো পরিষ্কার করছে না কেন? এবং এখানে যে কুমির আছে এই দিঘির মধ্যে, শুনেছি যে এখানে যে দুইটা বড় বড় কুমির ছিল, সেই দুইটা কুমির নাকি মারা গেছে। একটা কুমিরের নাম ধলা পাহাড়, আরেকটি কুমির নাম কালা পাহাড়। এই দুইটি কুমির মারা গেছে, কিন্তু মানুষের মুখে শোনা যাচ্ছে যে আরেকটি কুমির আছে, সেই কুমিরের আসলে নাম কি সেটা কেউই জানে না। তবে এই কুমিরটি আদৌ এখন কোথায় আছে সেটা কেউই জানে না। তবে কিছু মানুষের কাছে শোনা গেছে যে এই দিঘির দক্ষিণ পাশে নাকি একটি ছোট্ট পুকুরের মাঝে আছে সেই কুমিরটি। তো সেই কুমিরটি দেখার জন্য সেখানে যাচ্ছি, আসলে দেখা যায় কিনা চলুন। অবশেষে সেই কুমিরটি দেখলাম। এই যে কুমিরটি দেখছেন এটাই হচ্ছে সেই কুমির। আসলে এই কুমিরের নাম কি সেটা জানি না, তবে এই কুমিরকে আমি মাংস খাওয়াইছি নিজ হাতে। অনেক দিনের আশা আকাঙ্ক্ষা ছিল যে আমি এই কুমিরকে কিছু খাওয়াবো, আজকে সেই আশা আকাঙ্ক্ষা পূর্ণ করলাম। তো আসলে এই যে সবকিছু দেখলাম, কুমির দেখলাম, মাজার দেখলাম, দিঘি দেখলাম, সবই ভালো লাগলো, কিন্তু মাজারের মধ্যে যে কাজগুলো হচ্ছে সেটা তো ভালো লাগলো না। এখানে বিভিন্ন দরবার থেকে বিভিন্ন মানুষ এসেছে, তারা এসে যে যে কাজগুলো করছে ইসলামে সম্পূর্ণরূপে এটা অবৈধ, ইসলামে এর কোনো জায়গাই নেই। তবে তারা এই কাজগুলো করছে। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি এসব মানুষের হেদায়েত হোক, কারণ কোনো পীর, কোনো বড় বড় বুজুর্গ ব্যক্তি কখনো কাউকে জান্নাত নিয়ে যেতে পারবে না। জান্নাতে নেয়ার মালিক আল্লাহ, জাহান্নামে দেওয়ার মালিক আল্লাহ। সব কিছু চাইতে হবে মহান আল্লাহ তাআলার কাছে, কারণ এই পৃথিবীর মালিক, সাত আসমান জমিনের মালিক মহান আল্লাহ তাআলা। তাই এই পৃথিবীর সব কিছুর দায় দায়িত্ব তার কাছে, তাই আমাদের চাইতে হবে তার কাছে।
তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।